বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Sumiya yasmin আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আমার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমার ভিডিওতে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সকাল সকাল ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ পর হচ্ছে আমি আমার ঘর বাড়ি সকালের যে কাজটা থাকে এগুলো সব পরিষ্কার করে বিছানা ঝেড়ে এখন আমি যাব রান্না করতে। আমি এখন মাছের ঝোল করব আর ঢেঁড়স ভাজি করব। আর আমি কিভাবে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল করি অতি দ্রুত আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার মতো রান্না করে দেখবেন অনেক মজা হয়। দেখুন, আমি প্রথমে আলু বেগুন সব কিছু এই আমার চুলার এখানে নিয়ে আসছি, কারণ আমি এগুলো এখন রান্না করব। আর এদিকে দেখুন, রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে উঠানের মাটি তো পুরো একবারে ভিজে একবারে কেটে গেছে। আর তাই হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এদিকে আমি ফ্রিজ থেকে মাছ বের করে রাখছিলাম, মাছে এখনও পানি দেইনি। আমি যেহেতু আমার ছেলে আর আমি, আমার শাশুড়ি আম্মা বাড়িতে নেই, তাই আমি অল্প করে মাছ রান্না করব। এই যে দেখুন, চার পাঁচটা মাছ এখানে আছে। আমি মাছে এখনও পানি দেইনি, ফ্রিজ থেকে বের করে রাখছি। বলুন তো এই মাছের নাম কি? আমাদের এখানে এই মাছকে পাবদা মাছ বলা হয়। আপনাদের ওইখানে এই মাছের নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন, আমি এখন পানি দিয়ে মাছ আগে ভিজিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি আমার মেয়েটাও কান্না করতেছিল, এই জন্য হচ্ছে আমার মেয়েটাকে ঠেকানোর জন্য চলে যাই। কিছুক্ষণ পর আমি দেখুন তরি তরকারি সব কিছু কুটে নিছি। আর এদিকে মাছ হলুদ লবণ মাখিয়ে নিছি। হলুদ লবণ মাখানো হয়ে গেলে এই যে মরিচ পেঁয়াজ হচ্ছে আমি ঢেঁড়স ভাজির জন্য করে নিছি। এখন আমি চুলায় গ্যাসটা জ্বালাই নিছি। এই যে দেখুন, প্রথমে আমি হচ্ছে মাছটা ভেজে নেব, তাই কড়াইটা গরম হলে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। দেখুন, আমি বেশিরভাগ সময় হচ্ছে ভয়েস দিতে গেলে হচ্ছে পাশ থেকে শব্দ আসে। এখন হচ্ছে কিছুক্ষণ আগে ভোটাভুটি চলতেছে তো সামনে, তাই হচ্ছে মাইকের শব্দ। আর এদিকে আমি দেখুন ব্লেন্ডারে হচ্ছে সব কিছু রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব বেটে নিচ্ছি, কারণ বাটা মশলা সব কিছু বেটে দিলে হচ্ছে তরকারিটা অনেক গাঢ় হয়। আমার কাছে ওই তরকারি খেতে অনেক ভালো লাগে। এদিকে দেখুন আমি মাছগুলো সুন্দর করে কড়াইতে দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। আমি সব সময়ের জন্যই হচ্ছে মাছগুলো কড়া করেই ভাজি। এই যে দেখুন মাছটা আমার প্রায় এক পিঠ হয়ে গেছে, তাই আমি উল্টায় দিচ্ছি। আর এই মাছগুলা হচ্ছে তেলালা মাছ, অতিরিক্ত তেল এই মাছে। আপনারা এইগুলো মাছ বাচ্চাদেরকে খাওয়াবেন বেশি বেশি করে। এই যে দেখুন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে মাছগুলো উঠিয়ে নেব। দেখুন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো আমার উঠানো এখন প্রায় শেষ। মাছগুলো উঠানো হয়ে গেলে আমি তারপর হচ্ছে দিয়ে দেব ধুয়ে কুটে রাখা হলুদ মানে বেগুন আলু। এগুলো আমি প্রথমে একটু তেল দিয়ে ভেজে নিই, কারণ তেল দিয়ে ভেজে নিলে তরকারিটা একটু ভাজা ভাজা ঘ্রাণ আসে, ভালো লাগে আমার কাছে। আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার মতো রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। দেখুন আমার আলু বেগুনগুলো আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। মনে করেন অলরেডি আলু বেগুন সবগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো একটা বাটিতে উঠিয়ে রাখবো। রাখার পরে যে দেখুন আমি বেটে রাখা সমস্ত মশলা সুন্দর করে কষিয়ে নেব কিছুক্ষণ। হলুদ লবণ হলুদ লবণ দিয়ে সুন্দর করে কষা কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেলে আমি এর ভিতরে আগে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। দেখুন যেহেতু আমি তরকারিটা আগে থেকেই ভাজা ভাজা করে সেদ্ধ করে নিছি, এই জন্য আমি আগে আগে থেকেই পানি দিয়ে পানিটা হচ্ছে জাল করে নেব। যখন হচ্ছে ঝোলে একবারে বলক এসে যাবে তখন হচ্ছে আমি তরকারিটা ছেড়ে দেবো এর ভিতরে। আমার পানিটা একটু কম হয়ে গেছিলো, তারপর হচ্ছে আমি আর একটু পানি দিয়ে দিলাম। দেখুন যখনই আমার তরকারিতে মানে ঝোলে বলক এসে গেছে পানিতে, দেখুন এর ভিতরে আমি দিয়ে দেবো ভেজে রাখা তরকারিগুলো। এই যে দেখুন কিভাবে, দেখুন এখন আমি কিছুক্ষণ জাল করে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিছি। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর দেখুন আমার তরকারিটার কি সুন্দর কালার হয়েছে। তরকারিটা আমি ঢেলে নিছি, দেখতে অনেক সুন্দর লাগতেছে, লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু অনেক স্বাদ লাগবে। এই তরকারিটা আপনারা আমার মতো করে রান্না করে দেখেন। আর আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এদিকে হচ্ছে ধুয়ে রাখা ঢেঁড়স কুটে রাখছিলাম, সেইটা মরিচ পেঁয়াজ দিয়ে কড়াইতে তেল দিয়ে এই যে আমি প্রথমে মরিচ পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি হালকা। এর ভিতরে হচ্ছে আমি এখন দিয়ে দেব ঢেঁড়সটা, কুটে রাখা ঢেঁড়স।
আমাদের এখানে ঢেঁড়সও বলে, ভেন্ডিও বলে। আপনাদের এলাকায় এই ঢেঁড়সকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন, কি নামে আপনারা চেনেন। আর আমার রান্নাটা কেমন হচ্ছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার মতো করে রান্না করে দেখবেন, আপনারা সহজেই আপনাদের রান্নাও হয়ে যাবে, খেতেও অনেক সুন্দর লাগবে। দেখুন আমার ঢেঁড়স ভাজিটা আগে থেকেই হয়ে গেছে, তারপর আমি একটু কড়া করে নিছি। আর এদিকে দেখুন আমার মেয়েকে ছেলেকে খেতে দিচ্ছি। আমি বিছনার উপর বসে বসে খাচ্ছিল। দেখুন আমার মেয়েটা, আমি একটা আলু দিছি আর কয়টা ভাত দিছি, আমার মেয়েটা খাচ্ছে। দেখুন মাশাআল্লাহ, আমার মেয়েটা হাত দিয়ে খাওয়া শিখে গেছে আমার মামুনিটা। আর এদিকে আমার ছেলেটা একা একাই বেড়ে বেড়ে নিচ্ছিল খাবার। পরে আমি বলতেছি বাবা আমার কাছে দাও, আমি তোমাকে বেড়ে দিই। ও বলতেছে না আম্মু আমিই বেড়ে নিচ্ছি। দেখুন তরকারিটা একা একাই নিচ্ছে। তারপর আমি উঠাই দিচ্ছি আমার আব্বুটাকে। দেখুন মাশাআল্লাহ, আমার ছেলেটাকে, ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলেটার জন্য সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আমার মেয়েটাও যেন ভালো থাকে। দেখুন আমার মেয়েটা এখন চলে আসছে ভাইয়ের কাছে, ভাইয়ের সঙ্গে খাওয়ার জন্য। কিন্তু ও তো দুষ্টামি করে, খাওয়াতো না, শুধু শুধু বাহানা, একবার এটা ধরবে ওটা ধরবে এটা ফেলবে, ওর হচ্ছে এই বাহানা। তারপর ওর প্লেটটা ওর কাছে দিলাম, কিন্তু ও তো ওই প্লেট নেবে না, ও হচ্ছে ওর ভাইয়ার প্লেটের থেকেই খাবে। দেখুন ভাইয়ার প্লেটের দিকে কিভাবে তাকিয়ে আছে। আর এদিকে দেখুন আমি প্লেটে ভাত নিছি, ও বারবার আমারটাই খাবে। আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।